বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের একটি বক্তব্যকে কেন্দ্র করে তোলপাড় এবং বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফ্রন্ট লাইনে থাকা তিন ছাত্র নেতা কড়া প্রতিবাদ করেছেন। তাদের মধ্যে অন্যতম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। তিনি মির্জা ফখরুল ইসলামের বক্তব্যের কেন্দ্র করে এই জবাব দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কেউ কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে বলে মন্তব্য করেছেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৃহস্পতিবার 23শে জানুয়ারি বিকেলে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে মন্তব্য করেন আসিফ মাহমুদ। তিনি বলেন, সরকারে থেকে রাজনৈতিক দলের সাথে কোনো প্রকার সংশ্লিষ্টতার বিরুদ্ধে আমরাও। উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। একই সাথে রাজনৈতিক দলেরও সরকারের কাজে হস্তক্ষেপ অনুচিত। বিভিন্ন সরকারি বা সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগে তদবির বা চাপ প্রয়োগ করা অনুচিত। এর আগে মঙ্গলবার 21শে জানুয়ারি বিবিসি বাংলাকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করার পরও যদি সরকারে তাদের প্রতিনিধি থাকে তাহলে সরকার নিরপেক্ষ থাকতে পারবে না। তারা যদি সরকার থেকেই নির্বাচন করেন তাহলে তো রাজনৈতিক দলগুলো তা মেনে নেবে না।